পারো। এই দেখতেছেন এখানে আমাদের ব্যাডমিন্টন খেলার নীরব, ইনি আফ্রিকা থেকে এসেছে। এ হচ্ছে রাব্বি খান নাক মাল,
হুম, খানা যে কমে রে।
ও খান টান নাই। এই এখন শুরু হবে বিশের এক নম্বর খেলা। এখানে জিতলে পাঁচ কোটি টাকা দামের ট্রফি পাওয়া যাবে। এই ট্রফিটাকে খেলাদের ফাইনাল খেলা। ও সেই চাপ, ও একটি টাইগার জুনিয়র এ ওয়ান পয়েন্ট নিয়ে ফেললো। মানুষ আয় না, ওটা পেলা আছে। ও সেই সুন্দর সাপ, ওয়াও ওয়াও, যে বিলিয়ন সাপ, ইলিয়ন বিলিয়ন হোটেল লাইট দেখবেন, ইন্টারন্যাশনাল লাইট, লাইটটার দিকে তাকালে আপনি তো অবাক হয়ে যাবেন। ল্যার ল্যার কই ক্যার কই।
সর সর সর।
ও নেটে বেজে ফেলে এই যে প্লেয়ার রিয়াল মাদ্রিদ থেকে আগত অ্যাটলেটিকো মাদ্রিদ।
কই বাবা আমি
দূরে মার, দূরে মার রনি, দূরে মার। ও হুম, উদা করে লাভ নেই। কা এই একজন আইছে, একজন আইছে। এই দেখেন গাইস, এখানে এটা ভালো লেভেলের ট্রফির টুর্নামেন্ট চলতেছে। এটা ফাইনাল দুটি দল, একটার নাম হয়েছে টাইগার জুনিয়র, এই যে টাইগার জুনিয়র প্লেয়ার আর গেল গা, গেছে গা, গেছে গা। এই শাপলা জুনিয়র এখন ভালো ফর্মে নাই, কেউ নাই হেলিগা কইলাম না।
ওই যা তো দাদা দাদা এটা কি লেগে গেছে তোমার দিয়ে কি লেগে গেছে এই কত বার নিতে আহা বড় ডান
একটা গেছে আর আউট। আমাকে দেখলেন ককটা ধরে গেটটা ধরে খেলে পেলে একটা ধরে।
প্রথম রাত দিবে একটা বার নেবো, তারপরে ওরা কিন্তু সাফ করবে, কিন্তু কাশ্মীর ওরা কিন্তু সাফ করবো। এই আমার কাশ্মীর দেয় লাভ নেই। এই ধ্যান দে ওই বাইরে আগে বল।
হুম আচ্ছা ভাই
ও সে সুন্দর এক খেলা। ও এই যে এই যে শাপলা জুনিয়র ক্লাব, এই যে নীরব আর রাব্বি চৌধুরী, এই যে এখানে ফাইনাল খেলা।
ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। এই টাইগার জুনিয়র টাইগার জুনিয়র হবে একটা পালো, টাইগার জুনিয়র ওয়ান আর শাপলা জুনিয়র জিরো। ও ও এখন সেই এক চাপে চাপে টাইগার জুনিয়র পয়েন্ট নিয়ে ফেলেলো, সব টাকা ফেলেলো। দেন শুরু কর, মই মোল্লা মানে আউট করে দিল। আর এ তো বাইরে গেছে, বেশি কিছু লাগো না, বাইরেই গেছে। এটা যেতে চাই এটা না বাইরে, এই চোরার দল বাইরে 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 বাইরে, এটা বাইরে, এন দেওয়া হচ্ছে, ডাইরেক্ট এন দেওয়া হচ্ছে, এন দেওয়া হচ্ছে। এই দর্শক এখান দিয়ে একটি কক পড়েছিল এই দাগের বাইরে, ইস এইবারে নাই, বাইরে বাসে উইকেট
এই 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 বসে বল।
না না না, ভিতরে এটা ভিতরে।
মাইনে তো দেখে আমি তো
সেকেন্ড কর।
আরে রনি লাস্ট লাইভ করবো।
বাইরে যা।
আচ্ছা যা যা, দিছি দিছি।
দিছ তারপরে এসে দে।